এক ঘন্টার ভিতরে পৃথিবীর যে কোনো স্থান থেকে যে কাউকে বশ করতে পারবেন, এমনই একটি আমলের কথা আজকে জানিয়ে দিব। ধৈর্যের সাথে আজকের ভিডিওটি দেখলে শুনলে সে মতে আমল করলে আপনার ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে, আপনার কাঙ্ক্ষিত মানুষটি আপনার জীবনে আপনি অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, এই জীবনে আমাদের নানান রকম সমস্যা হয়। কাউকে আমরা বিয়ে করার জন্য পাগল পারা হয়, আবার কারো সুখের একটি সংসার ভেঙে যায়, এবং কারো সন্তানাদি কথা শুনে না, কারো স্ত্রী কথা শুনে না, কারো স্বামী কথা শুনে না, কারো সন্তানাদি অবাধ্য হয়ে পিতামাতাকে অসম্মান করে ইত্যাদি। ভাঙ্গা সংসারকে জোড়া লাগাতে পারবেন, ভাঙ্গা সম্পর্কে জোড়া লাগাতে পারবেন, অবাধ্য স্ত্রীকে বাধ্য করতে পারবেন, অবাধ্য স্বামীকে বাধ্য করতে পারবেন। আজকে এই গোপন আমলটি আপনাদেরকে জানিয়ে দিব। মাত্র এক ঘন্টার ভিতরে আপনি ফলাফল বুঝতে পারবেন যে কি হতে চলছে। যে নিয়মগুলা বলে দিব, যে কথাগুলা আপনাকে মানতে হবে, সেগুলো মেনে যদি আপনি আমলটি করেন ইনশাল্লাহ ভাঙ্গা সংসার জোড়া লাগবে। যতদিনের ভাঙ্গা সংসার থাকতে পারে, হোক এক মাস, হোক 2 মাস, এক বছর, 2 বছর হয়ে গেছে, সন্তানাদি হয়ে গেছে, তারপরও আপনার স্ত্রীকে আপনি ছেড়ে দিয়েছেন, এখন আপনার আর ভালো লাগতেছে না, আপনি চাচ্ছেন আপনার স্ত্রীকে আনার জন্য, আনতে পারবেন। স্ত্রী পাগল হয়ে ছুটে চলে আসবে আপনার জন্য। আপনি চাইলে যে কাউকে, যে কোনো দুজনের মধ্যে সম্পর্ক জোড়া লাগাতে পারবেন এই আমলের মাধ্যমে। এতই গুরুত্বপূর্ণ একটি আমল, এতই কার্যকরী একটি আমলের কথা বলে দিব। যদি আপনি নিয়ম কানুন মেনে আমলটি করতে পারেন তখনই ইনশাল্লাহ ফলাফল বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো এই আমলটি করার জন্য ছোট্ট একটা তদবির আমি আপনাদেরকে দেখাবো, ছোট্ট একটি তদবির। তো আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেবেন, ওযু করে নেবেন, প্রয়োজনে গোসল করে নেবেন। এরপরে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা হয়ে যাবে তখন আপনি এই আমলটি করার জন্য ছোট্ট একটা কাগজ নেবেন এবং একটা কলম নেবেন। এই ছোট্ট কাগজ এবং কলমের মধ্যে আপনি এই নকশাটুকু লিখবেন। দেখতে পাচ্ছেন এই নকশাটুকু, যে চারটা ঘর আছে এই ঘরের ভিতরে এই নকশাটুকু লিখবেন। যদি দেখতে না পারেন তাহলে আমি বলে দিচ্ছি, আপনারা সেভাবে লিখবেন। সর্বপ্রথম আপনারা চারটা ঘর করবেন, চারটা বক্স তৈরি করবেন। আর সে বক্সের ভিতরে প্রথমে লিখবেন মিম, প্রথমে লিখবেন মিম, তারপরে লিখবেন নুন, তারপরে লিখবেন আলিফ, তারপরে হা। এই চারটা অক্ষর লিখবেন। এই চারটা অক্ষর লিখে নিচে লিখবেন যাকে বশ করতে চাচ্ছেন তার নাম, এরপর তার বাবার নাম অথবা তার মায়ের নাম। অনেকে বলেন যে হুজুর তার মা বাবার নাম জানি না, কি করব? যদি তার বাবার নাম জানেন তো লিখলেন, না লিখলে আদম লিখবেন, না জানলে। যদি মায়ের নাম জানেন তো লিখলেন, না জানলে হাওয়া লিখবেন, বাস হয়ে যাবে ইনশাল্লাহ। এই নকশাটা কি করবেন? এই নকশাটা আপনি এটাকে ভাঁজ করে ডালিম গাছের গোড়ায় আপনি পুঁতে দিবেন, খাদিয়ে দিবেন ইনশাল্লাহ। এরপরে দেখবেন কারিশমা, ওই ব্যক্তি যার নাম লিখেছেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের এই আমলটি যারা করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তারপরে আমলের অনুমতি দেওয়া হবে ইনশাআল্লাহ।